প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি ডিফারেন্সিয়াল জিওমেট্রি বইয়ের প্রথম অধ্যায় স্পেস বক্ররেখা। প্রথমে এটার আমি বেশ কয়েকটি সূত্র বলাচ্ছি বলছি। একক স্পর্শকের ভেক্টর টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটার মান। স্পর্শরেখার সমীকরণ আর সমান আর প্লাস ল্যামডা আর ফোঁটা। স্পর্শ লম্বতলের সমীকরণ হচ্ছে X minus X of S, Y minus Y of S, Z minus Z of S. এখানে ডেরিভেটিভ করতে হবে এক্স ওয়াই জেডকে, আবার এখানে ডবল ডেরিভেটিভ করতে হবে এক্স ওয়াই জেডকে, এখানে এটা সমান জিরো। এবার বলছে শ্রেনেট ফ্রেনেট সূত্র। শ্রেনেট ফ্রেনেট সূত্রটা এরকম যে টি ড্যাশ সমান হচ্ছে কাপা এন, বি ড্যাশ সমান হচ্ছে minus tau N, N dash হচ্ছে tau B minus kappa T. T dash হচ্ছে ডিটি বাই ডিএস, আর টি ফোঁটা ফোঁটা যদি হয় তাহলে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ বোঝায়, অর্থাৎ ডিটি বাই ডিইউ। সরলরেখার বক্রতা কাপা সমান জিরো, আর সমতলের প্যাচ টাউ দ্বারা প্রকাশ করা হয়, এটা সমান জিরো। টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটা এর মান, বি সমান হচ্ছে বি হচ্ছে টি হচ্ছে স্পর্শক, একক স্পর্শক, বি হচ্ছে অবিলম্ব, দ্বি অবিলম্ব, এন হচ্ছে অবিলম্ব। তাহলে দেখো এই সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে। কাপা হচ্ছে বক্রতা আর টাউ হচ্ছে প্যাচ। এখন দেখো স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণ স্পর্শ রেখার সমীকরণ হচ্ছে R minus R lambda T. অবিলম্ব রেখা হলে ল্যামডা এন হবে, আর দ্বি অবিলম্ব রেখা হলে R minus R lambda V, যেখানে আর সমান হচ্ছে এক্স ওয়াই জেড। আর এখানে বলা হচ্ছে যে আর সমান আর অফ you হলে টি সমান কিন্তু এটা, এটা আগেই বলেছি। স্পর্শ লম্বতলের সমীকরণ হচ্ছে এরকম R minus R dot B সমান জিরো। অবিলম্বতলের সমীকরণ হচ্ছে R minus R dot T সমান জিরো, আর দ্বি অবিলম্ব যদি হয় তাহলে R minus R dot N সমান জিরো। ব্যাস প্যাচের ব্যাসার্ধ টা সিগমা বা টি, টি সমান হচ্ছে ওয়ান বাই টাউ। তাহলে এই চ্যাপ্টারের জন্য এই সূত্রগুলো খুবই জরুরি। প্রথমে আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে, পর্যায়ক্রমে একবারই হয়তো মনে আসবে না, অঙ্ক করতে করতে একটা সময় পারবে। প্রশ্ন, এক্স সমান এ কজ you, Y সমান এ সাইন you, B সমান জেড সমান বি ইউ. বক্ররেখার যে কোনো বিন্দুতে একক স্পর্শক ভেক্টর টি এবং স্পর্শকের দিক কোসাইন নির্ণয় করো। দেওয়া আছে এক্স সমান এ কস ইউ, ওয়াই সমান এ সাইন ইউ, জেড সমান বি ইউ. তাহলে আর সমান আর সমান এটা আর, আর সমান হচ্ছে এক্স ওয়াই জেড, অর্থাৎ A cos U, A sine U, B U. এটাকে যদি ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করো তাহলে এটা কিন্তু ফোঁটা হবে।
তাহলে আর ফোঁটা সমান হচ্ছে কসকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন you, সাইনকে derivative করলে কজ you, R B UK derivative করলে বি হবে। এখন দেখো একক স্পর্শক ভেক্টর, এই সূত্রটা হচ্ছে টি সমান আর ফোঁটা বাই আর ফোঁটা এর মান। তাহলে আর ফোঁটা বাই আর ফোঁটার মান, তার মানে এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার, তার পুরোটার উপর একটা রুট ওভার হবে। এখানে এটা যদি কমন নেই, এ স্কোয়ার কমন নিতে পারবো, তাহলে এটা হবে দেখো এরকম, এ স্কোয়ার যদি কমন নেই তাহলে হবে sine square u plus cos square u, এটা সমান ওয়ান, তার মানে হচ্ছে A square root over A square plus B square এটা। তাহলে এবার যদি প্রত্যেকটাকে আলাদা আলাদা করে দিই সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে, অর্থাৎ এটা হবে প্রথমটা, এটা বাই এটা, অর্থাৎ A cos u by root over A square B square, B by root over A square B square, A square plus B square এরকম হবে। সুতরাং স্পর্শকের দিক কোসাইন হচ্ছে A sine u by root over A square plus B square, A cos u by root over A square plus B square, B by root over square plus B square. তখন কিন্তু আর ব্রেকেট হবে না, এরকম হবে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, প্রথম থেকে এরকম ছিল এই প্রশ্নটা, আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। প্রশ্ন, একটি বক্ররেখার দুইটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রতিষ্ঠা করো। আমরা জানি টি সমান ডিআর বাই ডিএস, আর সমান কিন্তু এটা I X plus J Y plus K Z. তাহলে এটাকে যদি আর কে ডেরিভেটিভ করি তাহলে এরকম হবে, এটা আর মান লিখেছি, তাহলে এখানে হবে I dx by DS plus J dy by DS plus K dz by DS. এক্ষেত্রে যেহেতু টি একক ভেক্টর তাহলে এটার মান এক, তার মানে এটা কিন্তু পরম মান করো, পরম মান root over dx by DS whole square plus dy by DS whole square plus dz by DS whole square সমান ওয়ান। তাহলে আমরা এখান থেকে আমরা এরকম পাবো ডিএক্স বাই ডিইউ, এটাকে রুট ওভার স্কোয়ার করলে এটা সমান one, dx by du du by DS whole square plus dy by du du by DS whole square plus dz by du du by DS whole square সমান ওয়ান। এখান থেকে আমরা প্রতিটার থেকে ডিইউ বাই ডিএস হোল স্কোয়ারকে আলাদা করতে পারি, আলাদা করলে এরকম পাবো। এখান থেকে এটা যদি উল্টে যায় তাহলে কিন্তু উপরে যাবে ডিএস ডান পাশে এসে, আর ডিইউটা নিচে যাবে। তার মানে ডিএস বাই ডিইউ এটা প্রথমে লিখলাম, আর এটাকে বর্গমূল করলাম, বর্গমূল করলে হবে ডিএস বাই ডিইউ সমান root over dx by du whole square plus dy by DS du whole square dz by du whole square, সমীকরণ নম্বর এক। আবার আর সমান, আর সমান হচ্ছে I X plus J Y plus K Z, এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে এরকম পাবো। সেই ক্ষেত্রে এটাকে পরম মান করলে এটার উপর স্কোয়ার প্লাস এটার উপর স্কোয়ার প্লাস এটার পুরোটার উপর রুট ওভার হবে। তাহলে দেখো এইটুকু সমান, এইটুকু সমান কিন্তু এইটা, এটা হচ্ছে DS by du, DS by du. তাহলে আমরা যদি আর আর গুণ করে দিই তাহলে কিন্তু এরকম হবে, এটার নিচে একটা ভেক্টর চিহ্ন হবে, তাহলে হচ্ছে ডিএস সমান আর ফোঁটা পরম মান ডিইউ, এটাকে ইন্টিগ্রেশন করতে হবে।
এখন you not হতে ইউ সীমার মধ্যে সমাকলন করে পাই এস, ডিএসকে ইন্টিগ্রেশন করলে এস হবে, এটা হচ্ছে ইন্টিগ্রেশন you not থেকে ইউ আর ফোঁটা এর মান ডিইউ। ইহাই একটি বক্ররেখার দুটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, একটি বক্ররেখার দুটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র প্রতিষ্ঠা করো। সেক্ষেত্রে দেখো এখানে আমরা জানি, এইভাবে আমরা জানি পর্যায়ক্রমে দেখো এখান থেকে আমরা একক ভেক্টর নির্ণয় করেছি, যেহেতু একটি একক ভেক্টর এর সাপেক্ষে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে আমরা এটা পেয়ে দেখো এখান থেকে আমরা আবার এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। ইহাই একটি বক্ররেখার দুই বিন্দুর দুটি বিন্দুর মধ্যবর্তী চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। একটি প্রশ্ন এখানে দেখো স্পর্শরেখার সমীকরণ, মনে করি ওয়াই সমান এফ অফ এক্স বক্ররেখার উপরস্থ দুটি বিন্দু পি ও কিউ এবং একটি সরলরেখা পিটি। যদি কিউ বিন্দু পি এর অতি নিকটবর্তী হয় তবে পিটিকে ওয়াই সমান এফ অফ এক্স রেখার স্পর্শরেখা বা স্পর্শক বলে। এরকম। এখন দেখো একটি সূত্র প্রশ্ন, বক্ররেখার পি পি অফ আর বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে এরকম একটা চিত্র আঁকতে হবে। ও বিন্দু, এটা আর ব্যাসার্ধ, এটা পি, এটা হচ্ছে কিউ বিন্দু, আর এটা হচ্ছে বক্ররেখা আর সমান আর অফ এস, এটা হচ্ছে বড় হাতের আর, ল্যামডা টি স্পর্শক। তাহলে প্রথমে দেখো লিখব আর সমান আর অফ এস, এটা সলিউশন। আর সমান আর অফ এস বক্ররেখার পি অফ আর বিন্দুতে অঙ্কিত স্পর্শকের উপর যে কোনো একটি বিন্দু কিউ লই, একটা বিন্দু কিউ নিয়েছি, ধরি মূল বিন্দু ও এর সাপেক্ষে এর অবস্থান ভেক্টর আর, এটার অবস্থান ভেক্টর হচ্ছে আর, এবং পি কিউ সমান ল্যামডা টি, যেখানে পি আর বিন্দুতে একক স্পর্শক ভেক্টর টি বা আর ড্যাশ এবং ল্যামডা একটি স্কেলার পরামিতি। এখন ত্রিভুজ P O P Q O P Q A O Q সমান O P plus P Q, O P plus P Q, O P ধরা যায় আর, আর পি কিউ ধরা যায় ল্যামডা টি। তাহলে হবে এরকম আর সমান হচ্ছে R plus lambda T, R সমান আর প্লাস টি মানে হচ্ছে আর ড্যাশ, তাহলে আর সমান হচ্ছে R plus lambda R dash. ইহাই নির্ণেয় স্পর্শক রেখার সমীকরণ। তাহলে দেখো প্রথম থেকে এখানে প্রশ্ন ছিল আর সমান আর অফ এস বক্ররেখার পি অফ আর বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করো। যা হোক, এভাবে আমরা সমীকরণ নির্ণয় করেছি।
আর সমান U comma U square comma U cube বক্ররেখার you সমান ওয়ান বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করো। প্রশ্ন দেওয়া আছে আর সমান এটা, আর ফোঁটা মানে এটা ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ, তাহলে হবে ওয়ান টু you, you কিউবকে three you square, you সমান ওয়ান বিন্দুতে, তাহলে এখানে দেখো আর সমান হচ্ছে one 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 two three one two three, U এর মান ওয়ান। সুতরাং আমরা বলতে পারি এইভাবে, সুতরাং আর সমান ইউ সমান ওয়ান বিন্দুতে প্রদত্ত বক্ররেখার সমীকরণ আর সমান আর প্লাস ল্যামডা আর ফোঁটা। দেখো এটা আর মাইনাস আর, এখানে আমরা এভাবে লিখতে পারি আর মাইনাস আর সমান ল্যামডা আর ফোঁটা, এটার মান কিন্তু আমরা পেয়েছি আর সমান হচ্ছে এক্স ওয়াই জেড আমরা ধরে নিয়েছি, তাহলে X Y Z minus R এর মান কিন্তু আমরা পেয়েছি ওয়ান ওয়ান ওয়ান, আর আর ফোঁটার মান পেয়েছি ওয়ান টু থ্রি এরকম। এটা এক পাশে নিয়ে আসি, তাহলে X minus one Y minus one Z minus one. এখন দেখো এইভাবে লেখা যায় X minus one by one সমান Y minus one by two সমান Z minus one by three সমান ল্যামডা। অতএব X minus one by one Y minus one by two Y Z minus one by three ইহাই নির্ণয় স্পর্শক রেখার সমীকরণ। এই পর্যন্ত। তাহলে আমাদের আবারও প্রশ্নটা বলছি, প্রশ্নটা এরকম ছিল, এখান থেকে আমরা পর্যায়ক্রমে ইহাই নির্ণয় স্পর্শক রেখার সমীকরণ। এখানে স্পর্শ লম্বতল বা অভিস্পর্শ সমতল, মনে করি কোনো স্পেসে, স্পেস হচ্ছে ফাঁকা ফাঁকা স্থান, স্পেসে একটি বক্ররেখার উপর পরপর তিনটি বিন্দু কিউ পি আর, যদি কিউ পি এর অতি নিকটবর্তী হয় আর ও পি এর অতি নিকটবর্তী হয়, তবে পি কিউ আর বিন্দুগামী সমতলকে পি বিন্দুতে বক্ররেখাটির স্পর্শ লম্বতল বা অভিস্পর্শ সমতল বা বক্রতা সমতল বলা হয়। এখন দেখো এখানে একটি প্রশ্ন আছে এরকম, এরকম আছে F one R zero F two of R সমান জিরো, তলদ্বয়ের ছেদক বক্ররেখার একটি বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে মনে করি F one R F one of R সমান জিরো, এফ টু আর সমান জিরো, তলদ্বয়ের ছেদকের উপর যে কোনো বিন্দু পি অফ আর, এটা আর, তাহলে দেখো তাহলে আর ফোঁটা ডট ন্যাবলা এফ ওয়ান সমান জিরো হবে এবং আর ফোঁটা ডট ন্যাবলা এফ টু সমান জিরো হবে। ইহা নির্দেশ করে, মানে এটা নির্দেশ করে যে ল্যামডা আর ফোঁটা এই দুইটার উপরই লম্ব, অর্থাৎ এইটা এবং এটার উভয়ের উপরই লম্ব, অর্থাৎ সমতল, এটা হচ্ছে এই দুইটার সমান্তরাল, এটা এবং এটার উপর যে লম্ব সেই লম্বের সমান্তরাল, অর্থাৎ nabla F F one cross nabla F two এটা হবে, যেখানে ল্যামডা স্কেলার। দুই নংকে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। দুই নংকে যদি ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দেখো এরকম হবে, এটা হবে ল্যামডা, এরকম দেখো হবে, ল্যামডাকে রেখে দিলাম, আর ফোঁটাকে আবার ডেরিভেটিভ করলে ইউভি, ডেরিভেটিভ করলে আর ডাবল ফোঁটা প্লাস ল্যামডাকে ডেরিভেটিভ করলে ল্যামডা ফোঁটা আর ফোঁটা সমান ইউ ভি, ইউকে একবার ডেরিভেটিভ করব আবার ভিকে ডেরিভেটিভ করব। তাহলে দেখো যখন এটাকে ডেরিভেটিভ করছি, অর্থাৎ এই যে এটাকে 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 ডেরিভেটিভ করছি তখন কিন্তু এটার উপর একটা ফোঁটা হবে। আবার যখন এটা রেখে দিলাম, আবার যখন এটা রেখে দিয়ে এটাকে ডেরিভেটিভ করছি তখন একটা ফোঁটা হবে। এবার এটাকে আর ফোঁটা দ্বারা আর ফোঁটা দ্বারা ক্রস করেছি, তাহলে আর ফোঁটা আর ফোঁটার মান আমাদের আর ফোঁটা এখানেও আর ফোঁটা দ্বারা ক্রস করবো, এখানেও আর ফোঁটা দ্বারা ক্রস করেছি। এখন দেখো এটা পাচ্ছি এরকম ল্যামডা আর ফোঁটা, প্রথমে দেখো আর ফোঁটা ক্রস ল্যামডা আর ফোঁটা এটা পাচ্ছি, আর আর ফোঁটা ক্রস আর ফোঁটা একই জিনিস ক্রস করার কারণে এটা মান জিরো হবে। এটা আর ফোঁটা এটা ক্রস এটা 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 সূত্রটা হচ্ছে যে এটা এরকম সূত্র, এটা কিন্তু আমরা এ বি সি চিন্তা করি তাহলে হচ্ছে A cross B cross C, A dot C বাইরে বি, আবার A dot B minus A dot B বাইরে সি, তার মানে এ ডট বি তার মানে আর ফোঁটা ডট নেবলা এফ টু বাইরে হচ্ছে কত নেবলা এফ ওয়ান তার উপর ফোঁটা মাইনাস, সূত্রে একটা মাইনাস। এবার এ এটা ডট এটা, তার মানে আর ফোঁটা ডট আর ফোঁটা ডট, এখানে ডট চিহ্ন হবে, আর ফোঁটা ডট এটা বাইরে হচ্ছে এই চিহ্ন এটা নেবলা এফ টু। অনুরূপভাবে এটাও কিন্তু একই, এটাকে আমরা চিন্তা করতে পারি A B C, A dot C বাইরে বি, আবার এ ডট বি বাইরে সি, অর্থাৎ এরকম হবে। এক্ষেত্রে আর ফোঁটা ডট নেবলা এফ টু এটার মান জিরো, দেখো এটার মান জিরো যেখানে দেওয়া আছে এটার মান জিরো, আবার আর ফোঁটা ডট নেবলা এফ ওয়ান এটার মানও জিরো, তাহলে এটার মানও জিরো যেখানে জিরো হয়ে যাবে, তাহলে থাকে এইটুকু থাকবে আর হচ্ছে এইটুকু, তাহলে দেখো যে এরকম থাকবে, এরকম থাকলো, এরকম থাকার কারণে হ্যাঁ আচ্ছা এটার মান জিরো হয়ে গেছে, থাকলো এটা, এটা হচ্ছে মাইনাস নেবলা নেবলা আর ফোঁটা ক্রস আর ডাবল ফোঁটা, এটাকে আমরা প্রথমে লিখতে পারি আর এটাকে পরে লিখতে পারি, সামনে একটা মাইনাস চিহ্ন দিতে পারি, এরকমভাবে লিখলাম।
এখন পি বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ আর মাইনাস আর ডট, এখানে আমরা একটা ব্র্যাকেট দিতে পারি এরকম, এটাকে ন্যাবলা দ্বারা গুণ করে দিলাম এটা সূত্র অনুযায়ী। এখন দেখো এটা এখানে ডট, এটাও ডট, অর্থাৎ এটা হবে একবার এটাকে ধরতে পারি পুরোটাকে এভাবে এ, অর্থাৎ আর মাইনাস আর, আর এটার যে মানটা সেটা আমরা পেয়েছি, দেখো আগের যেইটা আছে সেখানে আমরা পেয়েছি মানটা, সেই মানটা এখানে বসিয়েছি, বসিয়ে দিয়ে এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত আমরা পাবো। আমি আবার প্রথম থেকে বলছি, এরকম করে বলছি, দেখো এখান থেকে এই পর্যন্ত, আবার এই পুরোটা, ইহাই নির্ণয় স্পর্শ লম্বতলের সমীকরণ। একটি প্রশ্ন এক্স সমান A cos u, A sine u, B u, বক্ররেখার you সমান পাই বাই ফোর বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করো। প্রদত্ত বক্ররেখা এরকম, এটাকে ডেরিভেটিভ করবো দুইবার, একবার ফোটা ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করার কারণে ফোটা হয়েছে, তাহলে এক্স you এর সাপেক্ষে ডেরিভেটিভ করলাম কস ইউকে ডেরিভেটিভ করলাম মাইনাস সাইন you, sign UK derivative করলাম কজ you, R B UK B. আবার এটাকে যদি আবার ডাবল ফোটা করি তাহলে সাইন ইউকে ডেরিভেটিভ করলে কত কজ you, R cause UK derivative minus sine you, বিকে ডেরিভেটিভ করলে জিরো। You সমান পাই বাই ফোর বিন্দুতে, তাহলে দেখো পাই বাই ফোর বসাবো, পাই বাই ফোর বসালে এক্স সমান হবে কস পাই বাই ফোরের মান হচ্ছে one by root two, sine pi by ফোরের মান ওয়ান বাই রুট টু, আর এটা হচ্ছে পাই বাই ফোর। আবার অনুরূপভাবে এটাও সাইন পাই বাই ফোরের মান হচ্ছে one by root two, cos pi by ফোরের মান ওয়ান বাই রুট টু, অনুরূপভাবে এগুলো সবগুলোর মান এরকম হচ্ছে। এবার যখন স্পর্শ লম্বতল হবে তখন কিন্তু লিখতে হবে বড় হাতের এক্স মাইনাস এটা, ওয়াই মাইনাস এটা, জেড মাইনাস এটা, প্রথম সারি, দ্বিতীয় সারি হচ্ছে এটা, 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 তৃতীয় সারি হচ্ছে এটা, এভাবে, অর্থাৎ এইভাবে আমরা পাবো। এখন এটা আমাদের যে নির্ণায়কের যে নিয়ম আছে সেই সাধারণ নিয়ম প্রয়োগ করে ইহাই নির্ণয় স্পর্শ সমতলের সমীকরণ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো এটি স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করতে হবে। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি, ইহাই নির্ণয় স্পর্শতলের সমীকরণ। আরেকটি প্রশ্ন একই নিয়মের, আর সমান A u comma minus B u square comma C u cube, বক্ররেখার উপর ইউ সমান ওয়ান বিন্দুতে স্পর্শতলের সমীকরণ নির্ণয় করো। প্রদত্ত বক্ররেখা এর পরামিতিক সমীকরণ এক্স সমান এ ইউ, ওয়াই সমান বি you square, Z সমান সি you cube. এখান থেকে আমরা এটা ডেরিভেটিভ করে এক্স ফোটা এটাকে ইউ এর সাপেক্ষে ডেরিভেটিভ করেছি, পরটাকে আবার ডেরিভেটিভ করে এই পর্যন্ত পেয়েছি। ইউ সমান ওয়ান বিন্দুতে, ওয়ান বিন্দুতে আমরা এরকম পাচ্ছি, এরকম। এখন ইউ সমান ওয়ান বিন্দুতে প্রদত্ত বক্ররেখার স্পর্শ লম্বতলের সমীকরণ, তাহলে হচ্ছে X minus A Y minus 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 plus B Z minus C, নিচে হবে A minus two B three C, আর তৃতীয় সারিতে হবে zero minus two B six C, এরকম হবে। এটা নির্ণায়কের সাধারণ নিয়মে গুণ করে আমরা যখন এটা ধরব তখন এই বড় সারি বাদ কলাম বাদ এটার এটা গুণন মাইনাস এটা বা এটা, আবার যখন মাইনাস এটা ধরব তখন কিন্তু এই বরাবর সারি বাদ কলাম বাদ এটা গুণন এটা মাইনাস এটা বা এটা, আবার যখন এটা ধরবো তখন এটা সারি বাদ কলাম বাদ এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, এরকম করে আমরা যে রেজাল্ট পাচ্ছি ইহাই নির্ণয় স্পর্শতলের সমীকরণ। আমি আবার প্রথম থেকে বলছি, এভাবে আমরা পর্যায়ক্রমে এটুকু পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আবার এটার পেড কোর্স চলমান আছে, পেড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আল্লাহ হাফেজ।